দর্শক আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার সর্ববৃহত্তম হাট ফুটকিবাড়ি শুকনো মরিচ হাট। তো দর্শক, আজকে ফুটকিবাড়ি শুকনো মরিচ হাট থেকে সরাসরি আজকে আমি আপনাদের জানানোর চেষ্টা করব। দর্শক, ফুটকিবাড়ি হাটটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। আজ 25শে এপ্রিল 2025 রোজ শুক্রবার। ফুটকিবাড়ি হাটে প্রচুর পরিমাণে শুকনো মরিচের আমদানি হয়েছে। তো দর্শক, ফুটকিবাড়ি হাটে প্রচুর পরিমাণে শুকনো মরিচ আমদানি হইলেও বাজার কিন্তু কমে যায় নাই, বাজার মোটামুটি আগের মতোই আছে, তবে মোটা মরিচের বাজার একটু বেশি। তো দর্শক, আজকে আবার শুকান মরিচটা আমদানি হয়েছিল। আমরা যতটুকু মরিচ ক্রয় করেছি সম্পূর্ণ শুকনো মরিচ ক্রয় করেছি। তো দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দর্শক, এই মুহূর্তে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হলো চিকন চোখমুন্দা মরিচ, অর্থাৎ যে মরিচের কালার এবং ঝাল দুইটাই হয়, অর্থাৎ যারা গুঁড়ো করে ব্যবসা করতে চান তাদের জন্য এই মরিচটি সবচেয়ে ভালো হয়। তো দর্শক, এই মরিচের কালার এবং ঝাল দুইটাই হয়, সুতরাং এই মরিচটাই যারা গুঁড়ো গুঁড়ো করার জন্য নিতে চান তারাই নিতে পারবেন, এছাড়া খুচরো বিক্রি করতে পারবেন। দর্শক, মরিচের কালার এবং কোয়ালিটি দেখেন, একেবারেই লাল টকটকে মরিচ, অর্থাৎ নতুন সিজনের মরিচ, এতে কোনো ফটকা চটকা কিছুই নেই, একেবারেই হাই কোয়ালিটি মরিচ। দর্শক, মরিচের আমদানি পর্যাপ্ত হওয়ার পরেও মরিচের দাম কিন্তু কমে না, কারণ হইল কাঁচা মরিচের বাজারও বেশি, এই জন্য শুকনো মরিচেরও বাজার কমে না। আর ওয়েদার কয়েকদিন ধরে খারাপ ছিল, 2-3 দিন ধরে আবার ওয়েদার ভালো, তারপর মরিচ শুকাইছে কিন্তু বাজার কমে নাই। তো দর্শক, আপনারা যারা স্টক করতে চান, অর্থাৎ কোল্ড স্টোরে মরিচ রাখতে চান, তারা আর এক সপ্তাহ পরে যদি কিনতে চান তাহলে বাজার একটু কম থাকবে এবং মালের কোয়ালিটি অনেক ভালো পাবেন। তো দর্শক, এই মুহূর্তে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হলো মোটা মরিচ। ফুটকিবাড়ি হাটের সবচেয়ে ভালো যে মরিচটা হয় সেটা হলো মোটা মরিচ। এই হাটের মতো অন্য কোনো হাটে এরকম মোটা মরিচের কোয়ালিটি হয় না। অন্য হাটে যদিও মোটা মরিচ আমদানি হয় কিন্তু এই হাটের মতো পাওয়া যায় না, অ্যাভেলেবেল পাওয়া যায় না, আবার মালের কোয়ালিটিও ফুটকিবাড়ি হাটের মতো হয় না। তো দর্শক, ফুটকিবাড়ি হাট মোটা মরিচের জন্য বিখ্যাত। তো দর্শক, আজকে মোটা মরিচের বাজার গেছে 5800 থেকে 6200 পর্যন্ত। তো দর্শক, আপনারা যদি কেউ মোকামে বেচতে চান অথবা খুচরা বিক্রি করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আপনার যার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু দেওয়া হবে, তবে সর্বনিম্ন এক বস্তা অর্ডার করতে হবে। আর প্রতি বস্তায় 1000 টাকা করে আমরা অগ্রিম নিয়ে থাকি, বাকি টাকা মাল দেখে কুরিয়ার জমা দিয়ে মাল নিতে পারবেন। দর্শক, আপনারা কেউ মরিচ নিতে চাইলে এবং মরিচ সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো পরবর্তী কোনো হাটে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।